আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ দুইটা স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। যে স্বপ্ন দেখা দর্শক ভালো নয়, খারাপ বিষয়ের প্রতি ইঙ্গিত করে, পরমায়ু মানে হায়াত কমে যাওয়ার প্রতি ইঙ্গিত করে বা মৃত্যুর নিশানা বোঝায়। স্বপ্ন দুইটা যদি আপনারা দেখেন কি করবেন আর কি স্বপ্ন আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, তাহলে জেনে নিতে পারবেন। দর্শক, যখনই আপনারা কেউ এমন খারাপ স্বপ্ন দেখবেন, আপনাদের কাজ হবে ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, তিনবার থুতু নিক্ষেপ করবেন, একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, আর এরপরে পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবেন। আর আপনি আপনার প্রশান্তির জন্য বা সবচেয়ে যেটা ভালো হয় কিছুটা দান সৎকার করবেন গরিব অসহায়দের মাঝে, কারণ এর দ্বারা বিপদ আপদ বালা মুসিবত কেটে যায়। তো বন্ধুরা, এগুলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ খারাপি থেকে বাঁচতে পারবেন। বাকি আল্লাহ তাআলা যেটা চান সেটাই হবে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে ইঁদুর শস্য খাচ্ছে, ইঁদুর ক্ষেতের ফসল খাচ্ছে, এইরকম স্বপ্ন যদি কেউ দেখেন, তার মানে আপনার হায়াত কমে যাবে, এই লক্ষণ বোঝায়। এটা একটা খারাপ স্বপ্ন। যদি আপনি ইঁদুরকে শস্য খেতে দেখেন তাহলে হায়াত কমে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ইঁদুরকে কাপড় কাটতে দেখেন যে ইঁদুর আপনার কাপড় কাটছে, তাহলে এটাও মৃত্যুর নিশানা বোঝায়। এরকম ব্যাখ্যা প্রদান করা হয়েছে স্বপ্নের তাবির নামক গ্রন্থে। যে ইঁদুরকে আপনি কাপড় কাটতে দেখলেন তাহলে ভালো নয়। এরকম স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে আপনি তওবা করবেন, ইস্তিগফার করবেন, কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ আপনি অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।